আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব। নারায়ে তাকবীর।
প্রবাসী ভাইদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। গতকালকে জাস্ট একটা ভিডিওতে বলছিলাম যে আপনারা যত পারেন ভিডিও শেয়ার দিবেন। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের রেসপন্স রেখেছেন। আমরা আন্দোলন চালিয়ে যাব, আপনারা ভিডিও ভাইরাল করার দায়িত্ব আপনাদের। আজকে সারা রাত চলবে আন্দোলন, ইনশাল্লাহ আমরা ভিডিও কিছুক্ষণ পর আপলোড করবো, প্রচার করে যাব। সবাইকে বলবো হাদি ভাইয়ের ভিডিও দেখলেই শেয়ার করবেন, পাশাপাশি ডাউনলোড করে আপনি আপলোড করবেন।
लब्बैक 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 या अक़सा, लब्बैक या अक़सा, खून रंग लाएगा, देखना तुम एक दिन, देखना तुम एक दिन, गलियों से बाजारों से, चौकों से चौराहों से, खेतों से खलिहानों से, खेतों के मैदानों से, मस्जिद की मेहराबों से, आंधी में तूफानों में, बारिश में बरसातों में।